আজকের সকালটা দেখো কি সুন্দর একটা সকাল, সত্যি গতকালকে একটা দিনে ছিল কি বৃষ্টি কি বৃষ্টি, বাপরে বাপ। আর আজকের এই দিনটা দেখে সত্যি আমার খুব হিংসে হচ্ছিল গো, কারণ গতকালকে আমার মেয়ের জন্মদিন ছিল আর চারিদিকে বৃষ্টি, কি কাদা কি কাদা, আর বৃষ্টির জন্য কারেন্ট ছিল না।
Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। নতুন দিনে নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি এই পোর ফ্যামিলি লাইফস্টাইলে অনেক স্বাগত আর আমার অনেক ভালোবাসা। ঘুম থেকে উঠলাম হচ্ছে সাড়ে পাঁচটা, সাড়ে পাঁচটা ঘুম থেকে উঠে সমস্ত বাসন টাসন এই যে দেখো ধুয়ে নিয়েছি। ঋতিকা আবার জল তুলে দিল, ধুয়ে নিয়েছি। রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছি, রান্নাঘরটা হালকা পাতলা করে একটু মুছেছি, তো এটা এমনি উপরে উপরে মুছেছি, আর ওই যে উনুন পাড়টা আর কি মুছেছি রান্নাঘরটা। তো যাই হোক, ঋতিকা বাবা খেয়ে চলে গেল কাজে, আর আমি এখনও খাইনি, আমি খাবো। আমি এইমাত্র মুখ ধুয়েছি। তো কালকে রাত্রে কী কী বাঁচলো চলো তোমাদের দেখাই। এই যে দেখো এইটুক তরকারি বাঁচলো আর কি, গরম করে নিয়েছি, এখন খাবো। আর দুপুরে আমাদের হয়ে যাবে। এটা হচ্ছে কালকের ডাল। আর এই যে এদিকে রুটি করলাম, জানো আমি আটা একটু বেশি মেখে নিয়েছি। আর ঋতিকা বাবা বলছে যে রুটি খাবে না, ওর বলে কালকে দুইটা পুরি খেয়েই বলে ওর অ্যাসিডিটি হয়ে গেছে। আর এই যে একটু থাকুক, বিকালবেলা যখন ও আসবে তখন পুরি করে নেবো। আমি তো খাইনি, তো বিকেলবেলা করবো। এখন আর পুরি করলাম না, এখন এই যে রুটি করে নিয়েছি, এটা দিয়ে খাবো। নিলাম পাতা, পাতার মধ্যেই নিয়ে নিই, খেয়ে নিই। এখন অন্ধকারে কালকে তেমনভাবে ভিডিও করতে পারিনি জানো। এই যে হুম তরকারিটা দারুণ হয়েছে, দারুণ। গতকালকে কি বৃষ্টি ছিল, বাপরে বাপরে বাপ, কি বৃষ্টি, কি অন্ধকার। আর আজকে দেখো কি পরিমাণ রৌদ্র, আকাশ কি পরিষ্কার। দেখলে আমার ঋতিকা জন্মদিনে বৃষ্টি থাকে। আর এদিকে দেখো সকালে এক চোট বাসন ধুয়েছি কতগুলো, আর এখন দেখো আবারও কতগুলো বাসন বের করে নিলাম। রৌদ্রের মধ্যে বাসন রেখে পুরো বাসন একদম শুকিয়ে অবস্থা নেই। তো এখন বাসনটা ধুয়ে নেব, ঘর দোয়াটা গুছিয়ে নিয়েছি। আমার মেয়ে ঘুম থেকে উঠে খেয়ে নিয়েছে একটু পায়েস আর হচ্ছে রুটি অর্ধেক খেয়েছে, আর ওর জন্য একটা কেক, মানে এক টুকরা কেক রেখেছিলাম, ওইটা খেয়েছে।
তো বসতে মানে ভিডিও এডিট করতে বসেছিলাম, তারপর ভাবলাম যে না উঠে পড়ি, ভিডিও এডিট করতে বসলে এখন কাজকর্ম সব পরে থাকবে, রান্না বান্না সব পরে থাকবে। সাড়ে দশটা বাজতে চললো। তো এখন এই যে বাসনটা ধুয়ে দেবো, আর হচ্ছে কিছু কাপড় আছে কাপড়গুলো ধুয়ে দেবো। আর এই যে উঠোন বাড়ি দেখো কি অবস্থা, এই যে ঝাড়ু দেবো। দেখো সকাল দিকে তো প্যাক প্যাক ছিল, তো ঝাড়ু দিতে পারিনি। এখন এই যে একটু রৌদ্র উঠলো, প্যাকটা একটুখানি শুকিয়েছে, এখন ঝাড়ুটা দিয়ে দেবো।
গতকালকে বৃষ্টি হওয়াতে এই যে গামলা দিয়েছিলাম, একটু বৃষ্টির জল হয়েছে, এই জলটা দিয়ে বাসন ধুয়ে তারপর ভালো জল দিয়ে ধুয়ে নেব।
দেখো কড়াইটার কি অবস্থা, একদম দেখো জলে পুড়ে কি দাগ বসে গেছে। তো নিয়ে নিলাম দেখো এদিকে কাঁঠাল পাতা, আর হচ্ছে অল্প একটু বালি নিয়ে নিলাম। তো এটা দিয়েই এখন ঘষে কড়াইটা পরিষ্কার করব।
বাকি সব বাসনগুলো ধুয়ে নিয়েছি, শুধু এই যে কড়াইটা কড়াইটা চলো মেজে ঘষে তারপর তোমাদের সামনে আনছি।
তো এই যে দেখো এতটুকু পারলাম পরিষ্কার করতে। আগো কি কষ্ট, হাত আমার ধরে গেছে। আর হাতের অবস্থা তো নেই, একদম পুরো একদম একদম নখ টক অবস্থা শেষ। তো এই যে রাখলাম, বাসন তো আমার কমপ্লিট, কড়াইটা ওই রান্নাঘরে রাখি। দেখো কি অবস্থা আমার হাতের, কালি টালি নখ অবস্থা দেখো কি অবস্থা, এই যে এইটুকু পর্যন্ত পুরা কালি ভর্তি।
আর জানো তো রান্না বান্না নেই, এই যে গতকালকে যে ঘুগনি আর ডাল আছে ওটা দিয়ে আজ দুপুরে খেয়ে নেব। দেখো রান্না নেই, তবুও কি বলতো কাজের শেষ নেই। সকাল থেকে কাজ করে যাচ্ছি করে যাচ্ছি, কিন্তু কাজ আর শেষ হচ্ছে না। কেন গো এমনটা হয়? আমাদের আর কি মহিলাদের কাজ কোনোদিনও শেষ হয় না, একটা না একটা কাজ থাকেই। আজ ভাবলাম যে রান্না নেই, আজ আরাম করব, তাড়াতাড়ি স্নান টান করে পুজো দিয়ে একটুখানি রেস্ট করব তাড়াতাড়ি। না হচ্ছে না, দেখো কাজ করে যাচ্ছি। আর রান্না নেই কথাটা বলাও একদম ভুলই হবে, কারণ ভাতটা রান্না করতে হবে, তরকারিটা রান্না না করলেও হবে আর কি, যা আছে তা দিয়ে খেয়ে নেব। আর দেখো গতকালকে যে পায়েস করেছিলাম তোমাদের দেখানোই হয়নি। জানো আমি যখন ভিডিও এডিট করতে বসি তখন আমি দেখি বাবা পায়েসটা তোমাদের দেখানোই হলো না। দেখো ওদিকে এই যে গামলা সার্ফ দিয়ে দিলাম, দিয়ে এই যে প্রথমেই ঋতিকার সাদা যে টপটা আছে এই টপটা এই যে সার্ফের জলে কষলে নিচ্ছি। তারপরে এই যে এক এক করে সব কাপড় চাপড়ই এই যে দিয়ে দিলাম। তারপরে এই যে দেখো এখন কুয়ার পাড়ে খচে নিচ্ছি। আজ কুয়ার পাড়ে কাপড়টা ধুয়ে নেব, আজ আর ওদিকে যাব না। এই যে কাপড় চাপড় খচে ধুয়ে তারপর বালতি করে আর একটু জল নিয়ে তারপর এই যে এদিকটা চলে আসলাম। এখানে দেখো কি সুন্দর রৌদ্র, এখানে এই যে টিনে রশিতে এক এক করে সমস্ত কাপড় চাপড়ে মেলে দেবো। যা রৌদ্র, বাপরে বাপ, মাছ মানে রেখে দিলে মাছটা শুকিয়ে আর কি শুটকি হয়ে যাবে, এত রৌদ্র। তো চলো কাপড় চাপড়গুলো এখানে মেলে দিই। আবার কি জানো তো, সকালবেলা উঠান ঝাড়ু দিয়েছিলাম, এই যে দেখো জাবরাগুলো এখানটায় রেখে দিয়েছি, দেখতে ভালো লাগে না। ঋতিকা এখানে ঝুলে, আর হচ্ছে আমরা সবাই এখানে বসি। তাই যে দেখো গামলায় তুলে নিলাম। উঠানটা একটু ভেজা ভেজা আছে তো, তাই না, মানে ঝাড়ু দিতে একটু কষ্ট হয়ে যাচ্ছে, জাবরা ভারী হয়ে যাচ্ছে। তো তাই এই যে গামলায় তুলে ওদিকটা ঝাড়ু দিলাম না, এই যে এখন এদিকটা আর কি ফেলে দিলাম। চলো একবারে স্নান টান করে তারপর তোমাদের সামনে আসছি। স্নান সেরে পুজো দিয়ে তারপরে যে দেখো ভাত নিয়ে বসলাম। গতকালকের ঘুগনি আর আমার জাল দিল একটু নিরামিষ তরকারি। আমাকে বলছে যে দিদি নানা রকম সবজি দিয়ে নিরামিষ করলাম, একটু খেয়ে দেখো কেমন হয়েছে। আমি একটু খেয়ে দেখলাম যে না, ভালোই হয়েছে, আর ঘুগনিটা তো অনেকটাই ভালো হয়েছে। তো এই তরকারি দিয়ে খেয়ে নিয়েছি, আর ঋতিকারও খাওয়া হয়ে গেছে। আর এদিকে দেখো কাকি চলে আসলো, ঘুরতে গেছিলো যে চলে আসলো, পুচকাকে নিয়ে বসে আছি, তো গল্প করতে করতে ভাত খেয়ে নিচ্ছি। ভাত খাওয়া শেষে আর কি করব, কোনো তো কাজ নেই। তো এই যে ফোনটা একটু রেখে অনেকক্ষণ ধরে রেখে দেখো এই যে আকাশটা ক্যাপচার করে নিলাম, দেখো মেঘ কি সুন্দর যাচ্ছে। তো অনেকক্ষণ রাখার পর আর কি ফাস্ট করলাম, ফাস্ট করাতে দেখলাম কি ভালোটা লাগছে। তোমাদের সাথে সাথে আমিও দেখছি, খুব ভালো লাগছে। দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে আকাশটা।
সন্ধ্যা বন্ধুরা, বাজে এখন সাড়ে ছয়টা। এই যে রান্নাঘরে আসলাম, সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। সাড়ে ছটাটা বেশি বাজে। তো রান্নাঘরে আসলাম অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। তো এখন খাবো হচ্ছে মুড়ি, মুড়ি খাবো। আর ঋতিকা বাবা আনলো হচ্ছে চপ, পাটিয়ে নিয়ে নিলাম মুড়ি। এখন আলু চপ দিয়ে মুড়ি দিয়ে খাবো। সাড়ে ছটারও বেশি বাজে, সাতটা বাজতে চললো, আমি আর সাড়ে ছটা বাজে। এই জন্য তো চারিদিকে পুরো ঘুটঘুটে অন্ধকার। হ্যাঁ
বাবা খুব গায়ে লইতেছে।
এই খাইলি তো, একটা খাইলিস? ও মাগো, বেশি খেলে গ্যাস হইব। এই যে দেখো এখানে কত টাকার চপ,
তিরিশ টাকা ছয়টা।
বিশ টাকা দশ, বাসন ধোয়া সাবান আনতে লাগবো। তো এই যে চপ আর হচ্ছে মুড়ি নিয়ে নিলাম, এটা দিয়ে এখন আমি আর ঋতিকা খেয়ে নেব।
তোর নি যে দেখতেছে যে দিকে।
মুড়ি দিয়ে চপ খাওয়া, এটা হচ্ছে ছোটো মাসি থেকে শিখলাম। তো এটা হচ্ছে কলকাতা স্টাইল। আমি ইউটিউবেও দেখি অনেক ভিডিও যে মুড়ি দিয়ে তরকারি দিয়ে মুড়ি দিয়ে চপ দিয়ে খায়, খুবই ভালো লাগে বলে। তো আমি এখন শিখে গেছি, আমিও দেখো মুড়ি দিয়ে চপ দিয়ে খাচ্ছি। হুম।
আলুর চপ টেস্ট হয়েছে, ভালোই লাগলো। তো চলো খেয়ে নিই বন্ধুরা, পরে আসছি খেয়ে দিয়ে।
দুপুরে তো খেয়েছিলাম গতকালকের তরকারি আর হচ্ছে ডাল, শেষ হয়ে গেছে। রাতে করে বানালাম শীতল চাটনি, তারপর হচ্ছে আবারও করলাম ডাল। আর দেখো অল্প একটু ভাত নিয়েছি, কারণ তখন এক গামলা মুড়ি খেয়েছিলাম, পেট ভর্তি আর গলাটাও জ্বলছিল, তাই আর কি অল্প করে ভাত নিয়েছি। আর ঋতিকাও বসে পড়েছে খেতে, ঋতিকার পাপাও, দুইজনকেও দিয়ে দিয়েছি। আর আজ আমি একটুখানি করে ভাত নিলাম, এটাই এখন খেয়ে নেবো বন্ধুরা। তো খেয়ে দিই, তারপরে যে দেখো প্রতিদিন জানো তো আমার এই ওষুধটা খেতে হয়, কোমর ব্যথার ওষুধ। খাওয়ার পর অনেকটাই আরাম পেয়েছি, এখন আর এই যে রগে টানা হয় না, কোমর ব্যথাও করে না। এই যে দেখো ওমিও ক্যালসিয়াম, এটা হচ্ছে ক্যালসিয়ামের, আর কোমর ব্যথার জন্য অন্য আর একটা ট্যাবলেট দিয়েছে। তো এই ট্যাবলেটটা হচ্ছে দিনে তিনবার, মানে সকাল থেকে আর কি তিনবার না দুইবার করে, আর ওই বোতলটা হচ্ছে দুইটা করে দিনে তিনবার।
আমার কপালটার মধ্যে কি একদম মানে ঘাম বিচির মতন কত কিচ্ছু হঠাৎ করে উঠলো, খুব চুলকায়, জানি না কেন।
দেখি মাথা উঠা, মাথা উঠা,
তো চলো বন্ধুরা ভিডিও শেষ করছি আজকে সারাদিনের ভিডিও এইটুকুই।
তোর বালিশটা তুই ঘুমা, এখানে কি লিখায়?
কেমন লাগলো জানিও কমেন্ট করে, ভালো লাগলে লাইক করে দিও, সুন্দর একটা কমেন্ট করে দিও।
হ্যাঁ, এরম এরম করে কেন
দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সবাই ভালো থাকো আর সুস্থ থাকো।
আবার এটা?
চলো tata, bye bye, good night.